নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল, কবে দেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা? বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। প্রতিনিয়ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছে। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। প্রতি মাসে মা বোনদের 1000 ও 1200 টাকা করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, বাংলায় এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। এদিকে ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল, এখনও টাকা আসছে না। মা বোনেরা জিজ্ঞাসা করছেন ফেব্রুয়ারি মাসে কি আর টাকা পাওয়া যাবে না? বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সকলেই ফেব্রুয়ারি মাসে টাকা পাবেন আর ডবল টাকা পাবেন। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কত তারিখ টাকা ঢুকবে, ডবল টাকা কাদের কাদের দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের শেষ ধাপের টাকা দেওয়া শুরু হলো, ডবল টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কাদের দেওয়া হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয় বাংলার মা বোনেদের কাছে। তবে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল, বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। ফেব্রুয়ারি মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসে 75% মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস বহুদিন ধরে, অথচ টাকা আসছে না। যে কারণে মা বোনেরা ভাবছে আর হয়তো টাকা ঢুকবে না। তবে এমন কোনো ব্যাপার নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কি কারণে টাকা দিতে দেরি হচ্ছে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কত তারিখ টাকা ঢুকবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে অনেক মা বোনেদের দেওয়া হয়েছে, আবার মাসের শেষের দিকেও অনেক মা বোনেদের দেওয়া হবে।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে বেশিরভাগ মা বোনেরা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গিয়েছে। যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, যেহেতু সমস্ত টাকা একেবারে ছাড়া হয়নি, ধাপে ধাপে ছাড়া হয়েছে, তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও না ঢুকলে আরও অপেক্ষা করতে হবে। আগামী 2-3 দিনের মধ্যে টাকা ঢুকে যাবে সকল মা বোনেদের অ্যাকাউন্টে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে সকল মা বোনেদের ব্যাংক কেওয়াইসি আপডেট রাখতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়েছে রাজ্য সরকার। যে কারণে বন্ধুরা বহু মা বোন এখনও টাকা পাননি। তবে যারা আপনার টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 2-1 দিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে ডবল টাকা কারা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা পাচ্ছেন না। বিগত জানুয়ারি মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা হয়তো ভাবছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেল। তবে বন্ধুরা, এমন কোনো ব্যাপার নয়। যে সকল মা বোনেরা জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের ফেব্রুয়ারি মাসে ডবল টাকা দিচ্ছে রাজ্য সরকার। যে সকল মা বোনেরা জানুয়ারি মাসে টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা ফেব্রুয়ারি মাসে পাবে 2000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত জানুয়ারি মাসে টাকা পাননি সেই সকল মা বোনেদের এই ফেব্রুয়ারি মাসে ডবল টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।